নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম মধুসূদন হালদার, লক্ষ্মীকান্তপুর গিয়ে মন্দির বাজারতে এসেছি। আর cancer-টা বলতে আমি ঠিক জানি না, বললো প্রথমে বললো gallbladder হয়েছে, gallbladder থেকে একটা tumor হয়েছে, tumor gallbladder operation করলাম, করলে tumor-টা বাইশে বের করলো, বাইশে রিপোর্টে যখন দিল, দেওয়ার পরে বললো cancer ধরা পড়েছে। আর cancer ধরা পড়ার পরে তার 15 দিন 20 দিন পরে cancer হসপিটালে ওখানে একটা বড় অপারেশন হলাম, ওটা হচ্ছে মাইক্রো সার্জারি। gallbladder আর tumor কেটে বাদ দিয়েছে, দিলে ওখান থেকে cancer ধরা পড়লে এখানে একটা অপারেশান হলাম, খুব বড় অপারেশান হলো। ওখানে হওয়ার পরে বললো ওই জীবাণুটা কিছু কিছু জায়গায় আছে, আর অনেক জায়গায় বাদ দিয়েছে, তার মধ্যে আছে। তা থাকার পরে হচ্ছে কি আমি ওই কেমো চলছিল, কেমো চলার পরে ওরা যে রিপোর্ট করলো আলট্রাসাউন্ড, ও তো ভালো রিপোর্ট এলো। তারপরে হোল পেট সিটি মানে পুরো শরীরটা করলো, স্ক্যান করলো, তাতেও রিপোর্ট ভালো এলো। এরকম করে করে চলছিল, বেশ 6 মাসের মধ্যে চলছিল, রিপোর্ট ভালো, সব রিপোর্ট ভালো। হঠাৎ বললো, রিপোর্ট করলাম, খুব শরীর খারাপ লাগছে, পেচ্ছাপ হচ্ছে হলুদ টকটকের মতো, আর জ্বর আসছে। তো ওখানে গেলাম, বললো হচ্ছে কি তোমার জন্ডিস হয়েছে, এক্ষুনি মানে ইয়ে করো এমআরআই। এমআরআই করার পরে ধরা পড়ে গেল যে আমাদের যে পিত্তথলি আছে, এবার ওই পিত্তথলি জাম হয়ে গেছে, জাম হয়ে গেছে, আর খাদ্য মানে হজম হচ্ছে না, যার জন্যে জন্ডিস। এখন সমস্যা হচ্ছে আমার জ্বর আসছে, চোখগুলো পুরো হলুদ হয়ে আছে, পেচ্ছাপটা হলুদ হচ্ছে, মাঝে মাঝে মাথা যন্ত্রণা হচ্ছে। ওরা ফের দ্বিতীয়বার বললো যে অপারেশান করতে হবে, ফের ওখানে একটা পাইপ বসাতে হবে, পাইপ বসিয়ে ওটাকে ক্লিয়ার করলে তবে জন্ডিস কমবে। এবার আমি আর অপারেশান হতে চাইছি না, সবাই বারণ করছে, বলে অপারেশান আর হলো না, ঠিক আছে। সেই জন্যে আপনাদের এখানে এসেছি, যাতে আমি সুস্থ হতে পারি। আর্থিক অবস্থা একদম ভালো না, মানে যা কিছু ছিল ওখানে দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই। আমার 7টা কেমো কমপ্লিট হয়নি, আর 4-5 দিন খেলে 7টা কেমো কমপ্লিট হলো। আমাকে বলেছিল 8টা কেমো চলবে, 8টা কেমো চলার পরে বললো 2 মাস 3 মাস পরে এসে রিপোর্ট করতে হবে। সেই অনুযায়ী ভালো ট্রিটমেন্টও হচ্ছিলো। এবার হঠাৎ যখন ওই ধরা পড়ে গেল, বললো একটা অপারেশান করতে হবে, অপারেশান করে একটা পাইপ দিতে হবে, পাইপ দেওয়ার পরে জন্ডিসটা কমে যাবে। বলে এই অপারেশানটা সাকসেসফুল নাও হতে পারে, তার জন্য বিকল্প একটা রাস্তা আছে, এই যে পাঁজরা আছে, বুকের পাঁজরা থেকে একটা ফুটো করে পাইপ ঝুলিয়ে দেবো, তাতে একটা ব্যাগ ঝুলে থাকবে, ওটা হচ্ছে কি সবসময় পিত্তরসটা পড়বে। তা ডাক্তারবাবু বললো ওটা একটা বিরক্ত ব্যাপার, তো দেখি এটা করে চেষ্টা করে দেখি এই যে অপারেশনটা পাইপ ঢাকানো। আমি বললাম এটা তো আমাদের আর্থিক অবস্থা না। আর উনি বলছে, ডাক্তারবাবু বলছে যে 2 মাস সার্জারি চেঞ্জ করতে হবে, আমাদের সেরকম ক্ষমতা নেই 50,000 টাকাতে অপারেশন হওয়ার আর চেঞ্জ করার ক্ষমতা নেই। আয়ুর্বেদিকটা আমরা আপনাদের এখানে নামটা শুনেছি, খুব ভালো ট্রিটমেন্ট হয়, তাই জন্য আয়ুর্বেদে চলে এসেছি। স্যার আমি অপারেশান করতে চাইছি না, যেহেতু আমার দুবার অপারেশান হয়েছে আর সবাই বলছে অপারেশানটা আর ভালো হচ্ছে না, ভিতরে জন্ডিস হয়ে আছে, তাও ওটা সাকসেসফুল মানে ভালো হবে কি ঠিক নেই, সেই জন্য আপনাদের কাছে এসেছি, আপনাদের ভরসা।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।